কই গো কই গো, তাড়াতাড়ি বাইরে এসো।
কি হয়েছে, তুমি হাঁপাচ্ছ কেন?
কই গো কই গো, তাড়াতাড়ি, তোমার যে পাঁচ লক্ষ টাকা দিয়েছিলাম, মার অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইটা নিয়ে তাড়াতাড়ি আমার সাথে এসো।
ঠিক আছে আমি আসছি।
চল তাড়াতাড়ি
ঘরে পাঁচ লক্ষ টাকা টাকা ছিল, আর নাই।
তাড়াতাড়ি এসো। এই দাদা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কোথায় যাবেন?
নিশ্চিন্তপুর যাবে দাদা? নিশ্চিন্তপুর
হ্যাঁ যাবো, বসুন।
হ্যাঁ গো, মা কোন হসপিটালে ভর্তি আছে?
জীবনদেব নার্সিং হোমে।
হ্যাঁ গো, এই ব্যাগে যে পাঁচ লক্ষ টাকার টাকা আছে, যদি পড়ে যায় তাহলে আমার মাকে কি আমি বাঁচাতে পারবো? তাড়াতাড়ি ভালো করে ধরো।
হ্যাঁ ধরেছি, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক মতন ধরে রেখেছি।
যাক, এবার পাঁচ লক্ষ টাকার শিকার পেয়েছি।
দাদা দাদা একটু তাড়াতাড়ি চলেন না। দাদা দাদা আমার এমার্জেন্সি আছে, একটু তাড়াতাড়ি চলেন না। দাদা দাদা এই রাস্তা দিয়ে কোথায় নিয়ে যাচ্ছেন? নিশ্চিন্তপুর তো ওই রাস্তা দিয়ে।
আরে দাদা, আপনি অত টেনশন করছেন কেন? এটা শর্টকাট রাস্তা, এটা তাড়াতাড়ি পৌঁছে যাব।
ও ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলুন দাদা, আমার আমার খুব এমার্জেন্সি, আমার আমার মা হসপিটালে ভর্তি আছে, আপনি তাড়াতাড়ি চলুন দাদা।
এই তোরা রেডি হয়ে যাস, যাচ্ছি।
ঠিক আছে, চলো আসো।
কালো শোন, মাল আসছে একটা, ঠিক আছে?
হ্যাঁ বলো বস। হুম,
একটা মেয়ে একটা ছেলে আসছে, ওটাকে কিডন্যাপ করতে হবে, ঠিক আছে?
তাই তো,
ওদের কাছে কিছু মাল পাওয়া যাবে, সেটা নিয়ে আমাদের ফুর্তি করতে হবে, আনন্দ করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে,
ভালো করে হাত পা টিপ।
ঠিক আছে বস।
আসুক। বহুদিন থেকে মাল করি কিছু কম কম এসেছে, বুঝছিস তো? একটা মাল করি আসার কথা আছে, ভালো ভাব কিছু মাল নিয়ে কিছু আনন্দ এনজয় করা যাবে, হ্যাঁ কিছু পার্টিও করা যাবে।
তাই তো এনজয় করাই যাবে।
সাড়ে তিন লাখ টাকা যদি হয় এক বোতল বসে খাবো জানেন ওস্তাদ।
ঠিক আছে, সেটা তো আমি ব্যবস্থা করবো তোকে।
গুরু সাড়ে তিন লাখ না পাঁচ লাখের কথা আছে।
কি কি বলছিস? পাঁচ লাখ? তাইলে তো আর একটু পার্টি জমে করা যাবে রে। ওই তোরা রেডি হয়ে দাঁড়া, মাল পৌঁছে গেছে, চল।
হ্যাঁ বস, রেডি আছি।
শুন, আমার নাম শুনলে মানুষ তো দূরের কথা, এ রাস্তা দিয়ে বনের পশু আসার সাহস পাই না রে। আর মানুষ সে তো অসহায় অসহায় আসছে। আমাদেরকে চিনিস না তুই, আমরা এলাকার ডন। আমার এ সৈন্য তোদেরকে আজ ছিনতাই করবে। দেখ
ওই
ওই শোন, এই তোরা অনেকে ধর,
ছাড় বলছে,
এক্ষুনি তোর হাড়গুলো ভেঙে দিব। ছাড় বলছি। এই দাঁড়া, এই মোবাইল নিয়ে নে, ছেড়ে দে। যা, এই তুই একে ধরে থাক, আমি মালটা নিয়ে চলে যাই।
ছাড়ো আমাকে, কে তোমরা? ছাড়ো।
ওই এদিকে।
এইরকম কোনো যানবাহন চালক রাস্তার মধ্যে দিয়ে প্রতারণা যদি করে, যত তাড়াতাড়ি পারবেন পুলিশ প্রশাসনের সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করবেন, তা না হলে এই প্যাসেঞ্জারদের মতোই হাল হবে আপনাদের। তাই রাস্তাঘাটে দেখে শুনে চলাফেরা করুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল পিডি রোজ টিভিতে চোখ রাখুন।